আসসালামু আলাইকুম, servicing supporter bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকার কামনা করে চলে আসলাম গরমে নতুন একটা টিপস নিয়ে। তো তো ভিউয়ার্স, সারা দেশে আজকে গরমের তাপমাত্রা প্রচুর। এই গরমের তাপমাত্রা তাহার কারণে আমাদের দোকান মা টেলিকম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের একটা দারুণ সুযোগ দেওয়া হচ্ছে। এই সুযোগটা হলো, আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই গরমে আপনাদের বাসা বাড়িতে কীভাবে চার্জার ফ্যান নিজেরা তৈরি করে বানাবেন, নিজেরা তৈরি করে ব্যবহার করবেন। আজকে আমি আপনাদেরকে সেই টপিক নিয়ে আলোচনা করব। তবে আজকে পার্ট এই পার্টে আপনাদেরকে দেখাবো একটা চার্জার ফ্যানের সাথে কি কি আপনারা পাবেন এবং কি কি জিনিস দিয়ে একটা চার্জার ফ্যান বানাতে হয়। এবং এখানে একটা ফ্যান পাবেন, একটা আইপিএস বডি পাবেন, একটা ব্যাটারি পাবেন এবং এই আইপিএসটা বানাতে কী কী লাগে সব করে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত আস্তে আস্তে বলবো। তবে সর্বপ্রথম আমি আপনাদের সাথে পরিচয় দিই, আমার কাছে একটা বারো ইঞ্চি সোলার ফ্যান আছে। আমি আজকে এই ফ্যানটা আপনাদেরকে দেখাবো যে ফ্যানটা আসলে এই কি ফ্যান আমরা দিব। সীমিত সুযোগ, আপনারা এই আইপিএসটা অনলাইন থেকেও নিতে পারবেন। যারা অনলাইন থেকে নেবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। আর বিশেষ করে যারা অনলাইন থেকে নেবেন তাদের জন্য অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। এটা সীমিত সময়ের জন্য, এটা কিন্তু লং টাইম চলবে না। এই অফারটা সর্বোচ্চ এক মাস চলবে। আজকে আজকে বিশ তারিখ থেকে আগামী বিশ তারিখ পর্যন্ত চলবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আমরা বিশেষ করে এখন বর্তমানে দোকান থেকে আমরা যা যা যে গ্রাহকরা নিতেছে অর্ডার দিয়া, যারা বানায় নিতেছে তাদেরকে আমরা ছ হাজার টাকা দিতেছি, ছয় হাজার পাঁচশো ছয় হাজার করে আমরা দিতেছি এই আইপিএসটা। আর যারা আমরা আপনারা অনলাইন থেকে নেবেন তাদের জন্য সীমিত সময়, এক মাসের সময় পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি একটা ফ্যান পাবেন, একটা আইপিএস পাবেন, একটা ব্যাটারি মেটারি সব পাবেন। আপনার টানা এক ঘন্টা সাত ঘন্টা চলবে, এক টানা সাত ঘন্টা ব্যাকআপ দিবে কারেন্ট গেলে গা। এবং এটা অটো অটো কাজ করবে। ধরেন আপনার বাসাতে রাত্রেবেলা সিলিং ফ্যান চলতেছে, আপনার বাসাতে রাত্রে সিলিং ফ্যান চলতেছে, আপনি আইপিএসটা চার্জে রাখবেন, আপনি আইপিএসটা চার্জে রাখবেন, যেমন এটা পাওয়ার পাওয়ারে চার্জ ফেলা রাখবেন। আপনাদেরকে দেখাই, ধরেন আপনি আইপিএসটা চার্জে ফেলা রাখলেন, আমি এই যে সুইচে এখানে বসাই দিতেছি। যখন আপনি আইপিএসটা চার্জে ফেলা তুলেন, আইপিএস যখন চার্জে ফেলা তুলবেন তখন আইপিএস চার্জ হবে। পরবর্তীতে আপনি কি করবেন, এই পাশে ফ্যানের যে সুইচটা, ফ্যানের যে সুইচটা আপনারা রাত্রেবেলা দিয়ে ঘুমাবেন, আইপিএসের সুইচ দিয়ে ঘুমাবেন এবং ফ্যানের সুইচটাও দিয়ে ঘুমাবেন। তো যখন আপনি কারেন্টটা লাগাবেন অটো, এটা অটো একটা রেলির মাধ্যমে কাজ করবে। এই এই বোর্ডটার নাম অটো রেলি কাট। এই বোর্ডটা অটো কাজ করবে। কারেন্ট থাকলে এই বোর্ডটা ফ্যান চলবে না। যখন যতক্ষণ যখন আপনি কারেন্টটা লাগা রাখবেন প্লাগটা, কারেন্টে যখন প্লাগটা লাগা রাখবেন এই কাজ এই বোর্ডটা কাজ করবে না, শুধু সে চার্জ হবে। কারেন্ট চলে গেলে অটোমেটিকই এই এই রেলিটা ভোল্টেজ ছেড়ে দিয়া আপনার ফ্যান লাইট সে ঘোরাবে। তো আপনি এই সুইচটা দিয়ে রাখবেন, এই সুইচ দিয়ে রাখলে আপনার ফ্যানটা কারেন্ট গেছে গা, আপনি ঘুমাই গেছেন গা, টেনশন মুক্ত, আপনার ফ্যান চলতেছে, আপনার আইপিএস ফ্যান চার্জার ফ্যান চলতেছে। ওখান আপনি আধা ঘন্টা পরে কারেন্ট চলে আসলো, কোনো টেনশন নয়, আপনার ফ্যান আপনি অফ করতে হবে না, আপনার ফ্যান আপনি নিজে অফ করতে হবে না, অটোমেটিকই কারেন্ট আসলে এই রেলিয়েই আপনার ফ্যানটারে অফ করে দিবে, অফ করে অটোমেটিক আবার চার্জ হবে। এটা হলো গা অটো চার্জার, মানে অটো অটো রেলির কাজ। তার কাজ হলো অটো আপনাকে টেনশন মুক্ত রাখবে। আপনি মনে করেন একটা যদি অটোটা না থাকতো তাহলে আপনি কী করতেন, রাত্রেবেলা ঘুম নষ্ট করে ওড়া লাগতো, ওইটা আইপিএস চালানো লাগতো, আবার কারেন্ট এলে আবার আইপিএস বন্ধ করা লাগতো। তো এই কাজটা আপনারা কষ্ট কষ্ট করে করতে হবে না, আপনি নিশ্চিন্তায় ঘুমাইতে পারবেন। একটানা পাঁচ থেকে সাত ঘন্টা চলবে, সাত ঘন্টা কারেন্ট গিয়ে বা কোনো জায়গাতে সাত ঘন্টা কিংবা আট ঘন্টা কারেন্ট ব্যাকআপ মানে তাই না, মানে এরকম নাই যে সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টাকে দুই ঘন্টার ভিতরে কারেন্ট চলে আসে। তা আমি আজকে আপনাদেরকে এই জন্যই মানে মূলত কাজ দেখানো কথা হইলো, আমি বিস্তারিত বাঙিয়ে বাঙিয়ে বলতেছি যে এগুলার কী কী কাজ এবং কী কী কাজ করলে আপনারা জিনিসটা নিজেরা ঘরে বসে বানাতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ পার্ট বানাইয়া দেখাবো না, আজকে আমি আপনাদের সাথে পরিচয় হইতেছি যে এর সাথে কী কী পাবেন। একটা ব্যাটারি পাবেন, একটা বডি পাবেন, এর সাথে একটা অ্যাডাপ্টার আছে। এটা হচ্ছে তিন হাজার মিলি একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার। এই ব্যাটারি অ্যাডাপ্টার দেওয়া আমার এই ব্যাটারিটা চার্জ হবে। তো দেখেন বারো ভোল্টের মোটর সাইকেলের জিনাই কোম্পানির একটা ব্যাটারি, একটা পাউডার ব্যাটারি, নাইন এম্পিয়ারের নাইন এম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারিটা সাত ঘন্টা চলবে একটানা। দেখুন কত সুন্দর একটা বড় ব্যাটারি, অনেক হোয়াইট, অনেক বড় ব্যাটারি। তা আমরা বিশেষ করে অনেকে কিন্তু আমরা এরকম বারো ভোল্ট এরকম ব্যাটারি দিয়ে বানাই, আমরা এইসব এইসব ব্যাটারি দিয়ে বানাই। তো এইসব ব্যাটারি দিয়ে বানাইলে কী হয়, ব্যাকআপ দেয় ভাই কম, সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ দেয়। এই জন্য আমরা নতুন করে এই ব্যাটারিগুলো মার্কেটে আসছে। এই ব্যাটারি দিয়ে আজকে দুই তিন বছর ধরে আমি ব্যাটারিগুলো ব্যবহার করতেছি, মানে আইপিএস বানাইতেছি। খুব ভালো সার্ভিস, কোম্পানিরও ভালো, সার্ভিসও ভালো। এই ব্যাটারি আপনি যদি ব্যবহার করেন পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে, সাত ঘন্টার উপরে ব্যাকআপ দিবে। আমি সাত ঘন্টা বললাম, আপনি নিজে ব্যবহার করলে, বিশেষ করে আমি যাদেরকে বানিয়ে দিছি তাদের কাছ থেকে আমি মানে মূলত রেফারেন্স পাইছি, তারাই আমার বলছে ভাই সাত ঘন্টা না দশ ঘন্টা চলে, ঠিক আছে। তাহলে আমি আপনাদেরকে সাত ঘন্টা বলতেছি, পাঁচ থেকে সাত ঘন্টা বলতেছি, আপনারা আরও ব্যবহার বেশি ব্যবহার করে চালাতে পারবেন। তো ঠিক মতো আপনারা চার্জ দেন, আপনারা আমার নিয়ম অনুযায়ী ব্যবহার করেন। তো বিশেষ করে আজকে যারা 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 আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আজকে বিশ তারিখ থেকে আগামী আগামী মাসের বিশ তারিখ পর্যন্ত সীমিত অফার পাঁচ হাজার পাঁচশো। বিশ তারিখের পরে অর্ডার করবেন ভাই, এই চার্জার ফ্যান ছয় হাজার কিংবা সাড়ে ছয় হাজার হয়ে যাবে। পরবর্তীতে ভাই আমার রিকোয়েস্ট করলে আমি পারতাম না ভাই, কারণ সীমিত সময় এগুলো কোম্পানির মাল ভাই, এখন এক রেট, ইলেকট্রিক মাল ভাই এখন গরম পড়ছে, প্রচুর মালের রেট বাড়তেছে, প্রতিদিনই একশো দেড়শো দুশো টাকা করে মালের রেট বাড়তেছে।
আমি শুধু আমাদের দোকান প্রচারের জন্য, আমাদের চ্যানেলে যারা আমরা দর্শক আছেন তাদেরকে শুধু ভালোবাসা দেওয়ার জন্য আমি বিশেষ করে অনেক অনেক চার্জার ফ্যান বানিয়ে আপনাদেরকে দিছি, অনেকে আমার কাছ থেকে নিয়েছেন এবং ব্যবহারও করতেছেন। তা আমি সীমিত সুযোগ পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকাতে যারা অর্ডার করবেন অনলাইনে, প্রথমে আমাকে এক হাজার টাকা দিবেন, এক হাজার টাকা অর্ডার করবেন, মাল ডেলিভারি মাল হাতে পাওয়ার লগে লগে বাকি টাকাটা আমার দিতে হবে, এবং কুরিয়ার সার্ভিস এবং সব কিছু খরচ ভাই আপনার উপরে। যারা মনে করেন এই অনলাইনে অর্ডার করবেন ভাই, বিশেষ করে বিগত বছর যারা অনলাইন থেকে নিয়েছেন মালটা তারা জানেন আপনাদের এলাকা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসে কয় টাকা বিল নেয়, হয়তো এক দেড়শো টাকা দুশো টাকা, ঢাকার বাইরে হইলে হয়তো বড় দূর দেড়শো টাকা দুশো টাকা নেবে, আর ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে তাদের বিল হয়তো একশো টাকা পঞ্চাশ টাকা নেবে। তো বিশেষ করে ওইটা ভাই আপনার উপরে রাখতে হবে, আমার ভিতরে না। আমি মাল ডেলিভারি দেওয়া দায়িত্ব আমার, আমি মাল কমপ্লিট করে আপনার হাতে পৌঁছায় দেবো, আপনি আমার টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? এই হলো কথা ভাই। যারা যারা নেবেন তারা আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, তাদেরকে আমি এই জিনিসটা সুন্দর মতো পৌঁছায় দেবো। এবং আপনাদের আপনাদের জন্য যারা অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য আমি সারপ্রাইজ দেবো, আমি আমার মন মতো কাজ করে দেবো, যাতে আপনারা জিনিসটা চালায়া ব্যবহার করতে পারেন। ভাই জিনিস কিন্তু একবারই কিনবেন না, কত জায়গায় টকছেন, কত জায়গায় কত জিনিস কিনে টকছেন। মনে করেন ছোটো ভাই হিসেবে আমার কাছ থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা দেয়, আপনার টাকা মনে করে একটা আইপিএস আপনি নিয়ে যাবেন সীমিত সময়ের জন্য, সাত আট ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাকআপ না দিলে লগে লগে আমার ফোন দিয়ে বলবেন যে আমার আপনার আইপিএসটা পাঁচ সাত ঘন্টা ব্যাকআপ দেয় না। সো লগে লগে আমার আমার দোকানের লোকেশন আছে, ঠিকানা আছে, সাথে সাথে নিয়ে আসবেন, এটা সলিউশন আমি দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমি ব্যাটারি আপনাদের দেখালাম, বড়ি দেখালাম, এখন আমি আপনাদেরকে ফ্যানটা দেখাবো যে কী ফ্যান দিব আজকা। বারো ইঞ্চি একটা ফ্যান দিব, table fan, এবং ঘুরে ঘুরে বাতাস দিবে এরকম ফ্যান দিব আপনাদেরকে, সুন্দর একটা ফ্যান দিব আপনাদেরকে। দেখেন ফ্যানটাও খুব সুন্দর একটা ফ্যান, দেখেন কত বড় ফ্যান, ফ্যানের বডি, ফ্যানের পাতা ক্যাচিং, এই দেখেন ফ্যানের তলা, এরপরে দেখেন ফ্যানের স্ট্যান্ড, সবগুলোই আপনারা একসাথে পাবেন একবারে সীমিত সময়ের জন্য। তো এই ফ্যানটা আমি আপনাদেরকে এখন ফিটিং করে দেখানোর সময় নাই, আমার কাছে একটা ফিটিং ফিটিং ফ্যান আছে, আমি ওইটাই আপনাদেরকে দেখাইতেছি। তো কমপ্লিট ফ্যানটা আমার কাছে আছে, আমি এই ফ্যানটা এই পাশে রাখলাম, আমার কাছে কমপ্লিট ফ্যান আছে, আমি ফিটিং করে রাখছি। এই দেখেন একদম সেম ফ্যান পাবেন, এখানে কালার দুইটা হয়, একটা হোয়াইট, একটা হচ্ছে এই কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার। আপনারা যে যে কালারটা নেবেন সেই কালারে নিতে পারবেন, ঠিক আছে? এই হলো মনে করেন যে আজকাল আইপিএসের সব সরঞ্জাম, এবং সাথে একটা লাইট পাবেন, বারো ভোল্টের একটা টিএট লাইট পাবেন, বারো ভোল্টের একটা টিএট লাইট পাবেন। এই লাইটটাও আপনারা জ্বালাইতে পারবেন, বাসা বাড়িতে কারেন্ট গেলে এই লাইটটা ব্যাকআপ দিবে, এই লাইটটাও আপনারা ব্যবহার করতে পারবেন। তবে জিনিসটা সুন্দর হবে, কাজও ভালো হবে, আমার মন মতো করে কাজ করে আমি আপনাদেরকে দেবো, আপনারা ব্যবহার করে অবশ্যই মজা পাবেন। যদি মনে করেন ব্যবহার করে ভালো লাগে, অবশ্যই আমাকে দু একটা কাস্টমার দিবেন, আপনার বন্ধু বান্ধব আপনার পাড়াপড়শি থাকলে তাদের সাথে আমার যোগাযোগ করে দিবেন, তারা যাতে আপনার মতো নিয়ে উপকারিত হয়।
এবং এই এগুলোর সাথে আপনারা কি কি প্রয়োজন পড়বে, এগুলোর সাথে মনে করেন যে এই যে ব্ল্যাক কালার একটা লাল সুইচ লাগালাম, সাথে একটা কালো সুইচ লাগাইতে হবে, একটা লাইটের একটা ফ্যানের, একটা মনে করেন লাইটের একটা ফ্যানের। এরপরে মাইক্রো মাইক্রো জ্যাক, দেখেন জ্যাকগুলো কত সুন্দর, খুব মজবুত। এবং কিছু কিছু ক্ষেত্রে প্লাস্টিকের জ্যাক দিয়ে দেয়, আমি ওই প্লাস্টিকের জ্যাক দেবো না, আমি অরিজিনাল মাইক্রো মাইক্রো জ্যাকগুলো দেবো, এই জ্যাকগুলো নষ্ট হবে না। এসি জ্যাক লাগবে একটা। এবং এক মনে করেন যে এই ব্যাটারিটা এখানে বসাইতে হবে, এই ব্যাটারিগুলো এখানে বসাইতে হবে, এই ব্যাটারি এখানে বসাইয়া একসাথেই সব কাজ করতে হবে। এখানে ব্যাটারি বসাইয়া অ্যাডাপ্টার বসাইয়া এসি কোড দিয়া সব কাজ এখানে করতে হবে। ব্যাটারির সাথে নাটও আছে, এ টু জেড মানে যা যা প্রয়োজন একটা আইপিএস বানাইতে যা যা প্রয়োজন সবগুলো আপনারা একসাথে পাবেন, কোনো কিছু বাদ নাই। এবং স্ট্যান্ড পাবেন, আইপিএসটা ধরতে পারবেন, ওরকম স্ট্যান্ড আমরা দিয়ে দিব সাথে করে এবং সেটিং করে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, যে আজকে আপনাদেরকে শুধু পরিচয় করলাম যে আমি আইপিএসটা বানাতে, এই আইপিএসটা বানাতে কী কী জিনিস লাগে। এখানে আরও কিছু আছে, ইন্ডিকেটার আছে, টুকটাক আরও জিনিস আছে, সেগুলা যেগুলো দিয়ে আপনি সুইচ দিলে এখানে একটা পাওয়ার বাতি জ্বলবে, ফ্যান চলে ফ্যানের লাইট জ্বলবে, লাইট জ্বালে লাইটের বাতিটা জ্বলবে। তবে মূল কথা হলো এটার সবচেয়ে সুবিধা হলো অটো কাটটা। এই কার্ডটা সবার জন্যই মানে উপকার। আপনার রাত্রেবেলা কারেন্ট গেলে গা নিজে কষ্ট করে উঠতে হবে না, অটোমেটিক ফ্যান চলবে, অটোমেটিকই ফ্যান অফ হয়ে যাবে। কারেন্ট আসলে অফ হয়ে যাবে, কারেন্ট গেলে অটোমেটিক লাইট ফ্যান চলবে। রাত্রেবেলা শুধু লাইট না লাগে লাইটের সুইচ অফ করে রাখবেন, ফ্যানের সুইচ দিয়ে ঘুমাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যদি মনে করেন আপনাদের কারো লাগে, অবশ্যই আমার চ্যানেলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার এবং লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন দেওয়া থাকবে, আপনার সাথে আমাদের যদি বাইসান্স ফোন একবার রিসিভ না করতে পারি, দ্বিতীয়বার আপনি দিবেন না, হয়তো বা আমরাই আপনাদেরকে ফোন দিয়ে স্মরণ করাই দেবো। সম্মানিত ভিউয়ার্স, আজকের টিউটোরিয়াল, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমরা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, তাদেরকেও এরকম একটা আইপিএস যাতে নিতে পারে সুযোগ করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, এই বলে শেষ করছি। servicing supporter bd র পকেট রেখে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।